আচ্ছা, বাসন্তী পোলাও আপনাদের কেমন লাগে? নিশ্চয়ই ভালো, আমারও ভালো লাগে। যদি মেনুতে এরকম বাসন্তী পোলাও এবং সঙ্গে কষা খানিকটা মাটন হয়, কীরকম হয় বলুন তো? জানি জানি সব জমে একেবারে ক্ষীর হয়ে যাবে। আজকে বাসন্তী পোলাও বা ঝরঝরে বাসন্তী পোলাও এবং এই মাটনের একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা রাখি রান্নাটা আপনাদের ভালো লাগবে, তার কারণ ভালো লাগার মতনই রান্না। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হতে চলেছে, তাই দেরি না করে বরং শুরু করি। আচ্ছা, প্রথমে মাংসটা তৈরি করি। এর জন্য এখানে এক কেজি আড়াইশো মাটন রয়েছে। তো মাটনের লেভেল অনুযায়ী প্রেশার কুকারে জল দিয়ে দেবেন, চাইলে একটু বেশি দিতে পারেন, কিন্তু এর থেকে বেশি দেবেন না। তার মধ্যে কিছুটা আমি নুন দিয়ে দিলাম। এখানে আমি অ্যারাউন্ড দুই চামচের মতো নুন দিয়েছি আর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার এটাকে প্রেশারে সিটি দিতে বসিয়ে দেবো। আমি তিনখানা সিটি দিয়েছি। আচ্ছা, ওটা দিয়ে দিয়েছি, সেটা দেখাচ্ছি না। এরপরে চলুন মূল রান্নায় যাই। এর জন্য আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে ফোড়নে দিয়ে দেবো জিরে। এখানে এক চা চামচের মতো জিরে, একটা বড় এলাচ, তিনটে ছোট এলাচ, দুই টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর তিন চারখানা লবঙ্গ রয়েছে। দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজটা। এখানে এক কেজি আড়াইশো মাটনের জন্য আমি প্রায় আটশো গ্রামের মতো পেঁয়াজ নিয়েছি। তবে পেঁয়াজটা যতটা পারবেন কুচিয়ে কাটবেন, বেটে কিন্তু দেবেন না, কুচিয়ে যতটা সম্ভব পারবেন কুচিয়ে কাটবেন। আচ্ছা, মাংস ভালো হওয়ার বা যে কোনো রান্না ভালো হওয়ার পেঁয়াজ দিয়ে একটা জিনিস ট্রিক্স ফলো করতে পারেন। পেঁয়াজটাকে না খুব ভালো করে ভাজবেন, অনেকক্ষণ সময় নিয়ে একটু বেশি ভালো করে ভাজবেন, দেখবেন খাবারের স্বাদ অটোমেটিকলি বেড়ে যাবে। আচ্ছা, এখানে দুই টেবিল চামচের মতো আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আপনাদের দেখে হয়তো মনে হতে পারে এটা দুই টেবিল চামচ নয়, আমি পরে আরেকটু অ্যাড করেছি, সেটা কোনো কারণে মিস হয়ে গেছে। দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। কিছুটা নুন কিন্তু আমি ওই মাংস সেদ্ধর সময় দিয়েছিলাম এবং তার সঙ্গে হলুদ গুঁড়োও দিয়েছিলাম, সেই মিলিয়ে কিন্তু এখন নুন আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ ধনের গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এমনিতে খাসির মাংস একটু ঠিকঠাক রান্না করলে ভালো লাগেই খেতে, তবে আজকে একটু অন্যরকমভাবেই করার চেষ্টা করেছি। কি অন্যটা করেছি সেটা দেখতে গেলে অবশ্যই আমার সাথে থাকতে হবে, আমার ভিডিওটার সাথে থাকতে হবে। এখানে দিয়ে দিলাম অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো।
আমরা বেসিক্যালি মানে আমরা প্রেফার করি কাঁচা লঙ্কার ঝালটাই, বাট যেহেতু অনেকটা পরিমাণে ঝাল লাগবে আর রঙটাও যাতে একটু সুন্দর আসে সে কারণে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা বা আধ সেদ্ধ করে রাখা, তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে রাখা মাটনটা আমি দিয়ে দিলাম। আর স্টকটাকে অবশ্যই কিন্তু পরে এর সাথে মিশিয়ে নেব। তাই যদি একটু বেশি পরিমাণে স্টক হয়েও যায় তাতেও অসুবিধে কিছু নেই। আমি যে বললাম না মাংসের লেভেল অনুযায়ী জল দিতে, তো সেটা যদি মেনটেন নাও করেন অসুবিধে নেই। এরপরে আমি ঢাকা দিয়ে দিয়েছি আর অবশ্যই কম ফ্লেমে মানে মিডিয়াম ফ্লেমে আমি মাংসটাকে রান্না করে নেব। বিশ্বাস করুন রান্নাটা খেতে এত সুন্দর হয়েছিল, বিশেষ করে কম্বো জিনিসটা মানে এই বাসন্তী পোলাও তার সঙ্গে এই মাটন অনবদ্য হয়েছিল এবং রান্না করতে করতে দেখে আমার সত্যি সেটার কথাই মনে পড়ছিল। আমি দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কার বাটাটা। কাঁচা লঙ্কা বাটার মধ্যে আমি একটু বেশি করে জল দিয়েছিলাম, তাই জন্য এরকম টেক্সচার এসছে। যাই হোক, এটা আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার হালকা ফ্লেমে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। বারবারই আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। এরপরে আমি মিশিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে আবারও ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। খাসির মাংস তৈরি করতে গিয়ে একটা জিনিস নিজে অভিজ্ঞতা করেছি, সেটাই শেয়ার করি। মাংসটা যত বেশি সময় ধরে কষাবেন, মানে যত বেশি সময় ধরে রান্না করবেন, দেখবেন এর স্বাদ হবে অনবদ্য। যেমন আজকের মাংসটা। আচ্ছা, আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখছেন এখান থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম এখানে টমেটোটা। একটা টমেটো দিলাম। কেন একটা টমেটো? কেননা আমি কিছুটা ফেটিয়ে রাখা টক দই দিয়েছি। এখানে রাউন্ড দুই টেবিল চামচের মতো ফেটানো টক দই রয়েছে। এরপরে আমি ভালো করে কষিয়ে নেবো। এখন আপনারা যদি জিজ্ঞেস করেন যে পিঙ্কি এই টক দই বা টমেটোটা এখন দেওয়ার কি মানে, না, এর এখন দেওয়ার কোনো মানে নেই, আপনারা চাইলে প্রথমেও দিয়ে দিতে পারতেন। আচ্ছা, আমি আবারও কম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখেছি। দেখুন কতটা রিচ কালার এসেছে এবং তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা। হঠাৎ করে আপনাদের মনে হতে পারে যে আলুটা কোথা থেকে গজালো। অ্যাকচুয়ালি আলুটা আপনাদের অফ ক্যামেরায়, আপনাদের না, অফ ক্যামেরায় আমি ভেজে নিয়েছিলাম, জাস্ট ভেজে নিয়েছিলাম। তো সেই আলুটা দিয়ে দিলাম। তারপর মাংসে যে বেশি পরিমাণে নুন দিয়েছে সেটাকে তো টেনে নিতে হবে, সে কারণে এই জন্য আমি সেদ্ধ আলু দিলাম না, জাস্ট ভাজা আলুটাই দিয়ে দিলাম। এবারে দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে মাংসের স্টকটা দিয়ে দিচ্ছে। একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি কিন্তু ওই স্টকের মধ্যে মানে মাংসটা সেদ্ধ হওয়ার সময় এক ফোঁটাও কিন্তু তেল দিইনি, কিন্তু কতটা তেল দেখছেন, সব ওই চর্বির জন্য। যতটুকু স্টক রেখেছিলাম পুরোটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস শেয়ার করি, জানেন, যখন দেখবেন আপনি হয়তো এতটা পরিমাণ ঝোল চাইছেন না কিন্তু ঝোলটা বেশি হয়ে গেছে, তাহলেও এই জিনিসটা কাজে দেবে। আর যদি স্বাদটাকে একেবারে নেক্সট লেভেলে করতে চান তাহলেও এই ট্রিক্সটা কাজে দেবে। কি ট্রিক্স? এইটা আমি এখানে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো পোস্ত আর কাজু বাটা। আচ্ছা, এখানে কাজুটা কতটা রয়েছে? এখানে ছয় সাতখানা কাজু দিয়েছি আর কিছুটা পোস্ত দিয়ে দিয়েছি। এখানে এক টেবিল চামচের মতো পোস্ত দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এক টেবিল চামচ না, এক টেবিল চামচের একটু কম পোস্ত দিয়ে আমি বেটে নিয়ে এটাকে মিশিয়ে দেবো। এতে কি হবে জানেন তো, ঝোলটাও একটু ঘন হয়ে আসবে আর টেস্ট হবে অনবদ্য। যদি এই ইনগ্রিডিয়েন্টসটা আপনি আপনাদের মাংসে, মানে আপনার তৈরি মাংসে যদি মিশিয়ে না থাকেন তাহলে কিন্তু একবার মেশাতে পারেন। নামানোর আগে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। আমার কিন্তু মাংস শেষ, স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছি। চলুন এবার চট করে একটু বাসন্তী পোলাওটা দিয়ে দিই। কড়াইতে দিয়ে দিলাম আমি এখানে ঘি। এখানে আমি কুড়ি এমএল এর মতো ঘি দিয়ে দিয়েছি। এরপরে ঘিটাকে খুব ধোয়া ওঠা গরম করবে না, তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা চলে যায়। তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য তেজপাতা, দুটো তেজপাতা রয়েছে, এক টুকরো দারচিনি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ এই দেব। আর অবশ্যই এটা ছোটো এলাচ দিয়েছি, বড় এলাচ না। এবারে এইটার থেকে মানে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ যখন আসবে তখন দিয়ে দেবো এখানে এক ইঞ্চির মতো আদা, যেটাকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে বেটেও দিতে পারেন, যদি না বেটে দেন তাহলেও কোনো অসুবিধে নেই। আচ্ছা, আপনাদের অগোচরে আমি একটা কাজ করে রেখেছি, সেটা হলো এই ঘন্টা দুয়েক সময় ধরে আমি এই বাসমতি চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইতে দেওয়ার আগের মুহূর্তে আমি ভালো করে জলটা ঝরিয়ে, মানে ভিজিয়ে রাখা চালটা থেকে জলটা ঝরিয়ে তারপরে কিন্তু চালটা অ্যাড করেছি। পোলাও ঝরঝরে হওয়ার একটা ট্রিক্স বলি, মানে কিভাবে ঝরঝরে হবেই, মানে নো ফেল রেসিপি বলতে পারেন। কিভাবে হবে জানেন তো? যখন চালটাকে খুব ভালো করে ভেজে নেবেন, এই যে এই সময়টা আমি কিন্তু সময়ের অভাবে বেশিক্ষণ দেখালাম না, আপনারাও বোর হয়ে যাবেন, তাই আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। ইনফ্যাক্ট ভেজে নেব, এখনও নেব। আমি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুনটা আর বললাম না, আমি এখানে চিনি আড়াই টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করব। অবশ্যই কম ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় নিয়ে, অন্তত সাত আট মিনিট সময় নিয়ে হালকা ফ্লেমে চালটাকে কিন্তু ভেজে নিতে হবে। যত সুন্দর করে ভাজবেন আপনাদের পোলাও কিন্তু তত ঝরঝরে হবে। প্লাস ঘি থাকার জন্য একটা ক্রিমি টেক্সচার আসবে, মানে ক্রিমি ঠিক না, একটা তৈলাক্ত ব্যাপার আসবে, অথচ ঝরঝরে হবে কিন্তু শুকনো হবে না, এটুকু বলতে পারি। দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লঙ্কা। আমি এখানে চারটে লঙ্কা দিয়েছি, আপনারা চারটে লঙ্কাই দিতে পারেন। চালটা কতটা রয়েছে বলিনি না, আমি এখানে সাড়ে সাতশো গ্রামের মতো চাল দিয়েছি। দিয়ে দিলাম আমি এখানে কাজু আর কিশমিশ, এই পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। চাইলে এগুলো ঘিয়ের মধ্যে ভেজেও দিতে পারেন, আর না ভেজে দিলেও কোনো অসুবিধে নেই, এইভাবেও দেবেন, সুন্দর খেতে লাগে। এবারে চালটাকে খুব ভালো করে ভেজে নিয়ে, মানে ওই বললাম প্রায় আট ন মিনিট ভেজে নিয়ে, যেহেতু এরকম একটা সুন্দর জিনিস আমাদের বাড়িতে রয়েছে রাইস কুকার, তাই আর আমি কেন কড়াইতে করে রিস্ক নেব বলুন। তো রাইস কুকারে আমি দিয়ে দিলাম। এবার বলি কতটা জল দেব। আমি এখানে তিন কাপের মতো বা সাড়ে সাতশো চাল দিয়েছি, ধরুন তিন কাপ চাল দিয়েছি, তো তিন কাপ অনুযায়ী তার ডাবল জল দেওয়ার কথা, কিন্তু আমি জল দিয়েছি পাঁচ কাপ জল দিয়েছি, তার সঙ্গে আর আধা কাপ দিয়েছি দুধ, আর একেবারে ধোয়া ওঠা গরম জল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে ডাবলের থেকে অর্ধেকটা কম দিয়েছি, মানে অর্ধেক কাপ কম দিয়েছি, আর যে আর অর্ধেক কাপ দিয়েছি আমি কিন্তু দুধ। আমি কি বোঝাতে পারলাম? মানে যা চাল নেবেন তার ডাবলের একটু কম জল জল দিয়ে দেবেন। আর ওর মধ্যেই মানে ওই যে বললাম তিন কাপ চালের জন্য পাঁচ কাপ জল আর অর্ধেক কাপ দুধ দিয়েছি, সব গরম। এবার রাইস কুকারে দিয়ে দিয়েছি, সেটা তার সময় মতো বেজে উঠে বন্ধ হয়ে গেছে। এই হলো তার টেক্সচার। যদি আজকের রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।